হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকের রাইড শেয়ারটা হচ্ছে গুলশান দুই নম্বর থেকে শেওড়াপাড়া। তো আমি রাইড রিকোয়েস্টটা পাই গুলশান থেকে। আমি যখন অফিস শেষে বাসার দিকে যাচ্ছিলাম তখন উবারের ডেস্টিনেশন বাসার দিকে দিয়ে দিচ্ছিলাম। তো সেই সুবাদে এই রাইডটা পাই। ভাড়া ছিল একশো দশ টাকা, দূরত্ব ছিল পাঁচ কিলোমিটারের মতো। তো যাত্রীকে পিক আপ করতে চলে আসলাম যাত্রীর লোকেশনে। যাত্রী ওঠার পরে যাত্রীকে নিয়ে বনানী কবরস্থানের ওদিক দিয়ে আমি বের হই, এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের নিচ দিয়ে আমি বের হই। তারপরে কুড়িল বিশ্ব রোডে আমি উঠে সৈনিক ক্লাবের ওই দিক থেকে আমি এখন ইউটার্ন নেব। তো আমার এই রাইড শেয়ার চ্যানেলটা একদম নতুন। আমি মেহেদি ভাই রাইডার, আসিফ ভাই রাইডার এদের থেকে ইন্সপায়ার্ড হয়েছি। আপনারা সবাই আমাকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন। রাইড শেয়ার মূলত কাদের জন্য? রাইড শেয়ার হচ্ছে ধরেন আপনি একটা চাকরি করেন, চাকরির পাশাপাশি যদি আপনি রাইড শেয়ার করেন তাহলে রাইড শেয়ারিং আপনার জন্য ঠিক আছে, কিন্তু একদম ফুল টাইম হিসেবে রাইড শেয়ারিং কখনোই ঠিক নেই। আমি যেমন প্রতিদিন বাসা থেকে অফিসে যখন আসি, আবার অফিস থেকে যখন বাসার দিকে যাই, তখনই মূলত চেষ্টা করি আমি যেন রাইড শেয়ার নেই। আমি যখন অফিস থেকে বাসার দিকে যাই তখনই আমি চেষ্টা করি যেন আমি একটা রাইড শেয়ার করতে পারি। তাহলে বেসিক্যালি যেটা হয় কি, বাইক মেনটেন্যান্সের যে একটা কস্ট আছে সে কস্ট আমার স্যালারিতে ইফেক্ট পড়তেছে না। আমি তো এমনিতেই অফিসের দিকে যাইতাম, তো একটা রাইড শেয়ার করলে তার সমস্যা নেই। হ্যাঁ, এখানে তো কেউ আমাকে দেখতেছে না, কেউ তো আমাকে চিনতেছে না। সবচেয়ে বড় ব্যাপার হইতেছে ব্যাপারটা আপনি এইভাবে দেখতে পারেন, এটা হালাল, আপনি একটা সার্ভিস দিতেছেন, আপনার একটা বাইক আছে এই কারণে একটা ভ্যালু অ্যাড করতে পারতেছেন, ঠিক আছে। তো এইভাবেই আর কি চিন্তা ভাবনা করা উচিত। তো বেসিক্যালি আমার এই চ্যানেলে আপনারা রাইড শেয়ারিং রিলেটেড যত ধরনের ভিডিও আছে, অ্যাকচুয়ালি মানে মোটর বাইক রিলেটেড যত যা কিছু আছে সব আমার এই চ্যানেলে পাবেন। তো বেশি বেশি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এই ভিডিওর লাস্টে একটা চমক আছে আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের জন্য, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, একটু না টেনে আমাকে লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কমেন্ট বক্সে আমাকে মতামত জানাবেন আপনারা কি ইন্টারেস্টেড আছে কিনা। আচ্ছা, আমি এবার ডিরেক্ট কাজের কথায় আসি। আসলে কথা বাড়ায় তো লাভ নাই, আপনাদের জন্য কি সারপ্রাইজ থাকবে। তো দেখেন, আমরা বর্তমানে বাংলাদেশের নতুন স্বাধীনতা অর্জন করছি, নতুন স্বাধীনতায় আছি। তো আমার পক্ষ থেকে এই বাংলাদেশ টু পয়েন্ট জিরো এই উপলক্ষে যারা হইতেছে স্টুডেন্ট, কারণ এই ছাত্র জনতার কারণে হইতেছে আজকে আমরা এই স্বাধীন যে মত বা স্বাধীনভাবে চলাফেরা যত যা কিছু আছে এগুলো সব এই ছাত্র জনতার কারণে আমরা পাইছি। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই রাইড শেয়ারিং এর মাধ্যমে। তাহলে কিভাবে? আমি এটা চাই যে যারা ছাত্র জনতা আছে, ছাত্র সমাজ, তাদের আমার দিনের যে প্রথম রাইডটা থাকবে এটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটা সম্পূর্ণ ফ্রি। ঢাকা শহরের যেই প্রান্তে হোক না কেন আমি তাকে রাইডটা একদম ফ্রিতেই দিব, আমার দিনের শুধু প্রথম রাইডটা। কারণ আমি যদি এরকম সব কয়টা রাইডই আমি দিতে থাকি তাহলে তো আমি আসলে চলতে পারবো না। তো আমি চাই যে আমি দিনের যে প্রথম রাইডটা আছে প্রত্যেক দিনই আমি মোটামুটি রাইড শেয়ারে বেরোই, ছয় দিন অফিস থাকে, তো বেসিক্যালি ছয় দিন তো মাস্ট আমি বেরোই। এই ছয় দিন ছাত্র জনতাদের মধ্যে যদি কেউ আপনারা আগ্রহী থাকেন, আমার ইউটিউব চ্যানেলে যেই অ্যাবাউট সেকশন আছে সেখানে আমার বিজনেস ইমেল দেওয়া আছে, সেটার মাধ্যমে বা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখি, একটা বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দেওয়ার চেষ্টা করবো, সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য আমার তরফ থেকে একটা উপহার, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার ধরন। তো আপনাদেরকে জানি না কতটুকু মনোরঞ্জন করতে পারছি ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।